তোমার কোটি তটের ধুতি কে দিল রাঙিয়া, কোমল গায়ে দিল পরায়ে রঙিন আঙিয়া। বিহান বেলা আঙিনা তলে এসেছ তুমি কি খেলা ছলে, চরণ দুটি চলিতে ছুটি পড়িছে ভাঙিয়া। তোমার কোটি তটের ধুতি কে দিল রাঙিয়া? কিসের সুখে সহাস মুখে নাচিছ বাছনি, দুয়ার পাশে জননী হাসে হেরিয়া নাচনি। তাথেই থেই তালির সাথে কাঁকন বাজে মায়ের হাতে, রাখাল বেশে ধরেছ হেসে বেনুর পাঁচনি। কিসের সুখে সহাস মুখে নাচিছ বাছনি? ভিখারি ওরে অমন করে সরম ভুলিয়া, মাগিস কিবা মায়ের গ্রীবা আঁকড়ি ঝুলিয়া। ওরে রে লোভী ভুবনখানি গগন হতে উপাড়ি আনি, ভরিয়া দুটি ললিত মুঠি দিব কি তুলিয়া। কি চাস ওরে অমন করে সরম ভুলিয়া? নিখিল শোনে আকুল মনে নূপুর বাজনা, তপন শশী হেরিছে বসি তোমারই সাজনা। ঘুমাও যবে মায়ের বুকে আকাশ চেয়ে রহেও মুখে, জাগিলে পরে প্রভাত করে নয়ন মাজনা। নিখিল শোনে আকুল মনে নূপুর বাজনা। ঘুমের বুড়ি আসিছে উড়ি নয়ন ঢুলানি, গায়ের পরে কোমল করে পরশ বুলানি। মায়ের প্রাণে তোমারই লাগি জগৎ মাতা রয়েছে জাগি, ভুবন মাঝে নিয়ত রাজে ভুবন ভুলানি। ঘুমের বুড়ি আসিছে উড়ি নয়ন ঢুলানি।